আমরা দেখতে পাই সরকারের প্রত্যেকটা জায়গায় এনসিপি, এনসিপি আর এনসিপি।
যেমনটা শেখ হাসিনার আমলে তাদের পিএসএ বিএসরা করত, তেমনটা এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা এই দুর্নীতির মহড়া দেখিয়েছে আমাদেরকে। আমরা আরো দেখেছি, আমরা আরো দেখেছি যে এই বৈষম্যের জন্য আমরা, যে বৈষম্য বিরোধী আমরা আন্দোলন করেছি, আমরা দেখেছি সেই উপদেষ্টারা সেই বৈষম্য আবারও করছেন। তাদের যখন মন খারাপ হচ্ছে, তারা একটা দলকে যমুনায় নিয়ে আলাপচারিতা করছে, তাদের মন ভালো করে ফেলছে। মনে হচ্ছে অভ্যুত্থানের স্টেকহোল্ডার শুধুমাত্র একটা দলই। আমি সেই দলের নাম বলবো না, আমি সেই কিংস পার্টির নাম বলতে চাই না। আমরা সংস্কারের নামে দেখেছি উপদেষ্টাদের, যাদেরকে আমরা ইমাম বানিয়ে পাঠিয়েছি, যাদেরকে আমরা ইমাম বানিয়ে পাঠিয়েছি, তাদের বেফাস কথাবার্তার ফলে ঐক্যের বিনষ্ট আমরা গত নয় মাসে দেখেছি। ঐক্যের বিনষ্ট করে এক একজন মাস্টার মাইন্ড হয়ে আজকে বলবেন আসেন ঐক্য করি, অথচ এই ঐক্যের কথা বিপিনুর, মিরিয়ামিন, নাজমুল গত পাঁচ আগস্টের পর থেকে লাগাতার বলতেছে, আপনারা কর্ণপাত করেননি। আমরা বলেছিলাম, আমরা বলেছিলাম এই অভ্যুত্থানকে, এই অভ্যুত্থানকে জনগণের আকাঙ্ক্ষায় বাস্তবায়ন করতে হলে জাতীয় সরকারের বিকল্প কিছু নেই। আপনারা বলেছেন আমরা হয়তো ক্ষমতার অংশ হতে পারিনি বলে আমরা চিল্লাচিল্লি করছি, অথচ ভুলে গেছেন বিপিনুর যদি চাইতো, নাজমুল বিনিয়ামিন যদি চাইতো, আওয়ামী লীগ থাকাকালীন ক্ষমতার অংশ বিশেষ হতে পারত। আমরা ক্ষমতার, আমরা ওই ক্ষমতার লোভী রাজনীতি করতে আসি নাই। আমরা এদেশের মানুষের, মানুষের সাধারণ মানুষের এজেন্ডা নিয়ে রাজনীতি করতে আসি। এই জুলাই অভ্যুত্থান কারো পাবেন না, জুলাই অভ্যুত্থান কারো পাবেন না। জুলাই অভ্যুত্থান আমার, আপনার, এদেশের ছাত্র জনতার। এই জুলাই অভ্যুত্থান যদি ব্যর্থ হয়, আমরা ভুলে যাবো আপনি কি মাস্টার মাইন্ড, আপনি সান্ডা, আপনি whatever, we don't know. আমরা ভুলে যাব আপনি শান্তিতে নোবেল পেয়েছেন নাকি অশান্তিতে নোবেল পেয়েছেন, আমরা ভুলে যাব। কারণ আমরা হাসিনার বন্দুকের সামনে থেকে এই বাংলাদেশকে সংস্কার করার জন্য এনেছি। সুতরাং বলতে চাই, যা হয়েছে এনাফ is enough, সংস্কার যে খেলা হচ্ছে এনাফ is enough. এখন সময় এসেছে, যতটুকু সংস্কার করেছেন তা জাতির সামনে উন্মোচন করুন। বাকিটুকু সংস্কার করতে কতটুকু যৌক্তিক সময় আপনাদের লাগবে তা নির্ধারিত করে একটা জাতীয় সরকার গঠন করুন। তা না, তা না হলে কিন্তু হাসিনা পালিয়ে গেছে, আপনারা পালাবার সুযোগ পাবেন না।
যেখান থেকে এক দফার ঘোষণা এসেছে, প্রত্যেকটা কর্মসূচি আমরা করেছিলাম, সেই জায়গাতে আমাদের আরেক শহীদ, সর্বশেষ শহীদ হাসান ভাইয়ের জানাজা অনুষ্ঠিত হয়েছে।
একদিকে শহীদদের লাশের মৃত্যুর সারি লম্বা হচ্ছে, আরেকদিকে এই শহীদদের ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতায় গিয়েছে তারা রক্তের সাথে বেইমানি করছে। অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখতে পেয়েছি যে সকল শিক্ষকরা দীর্ঘদিন যাবৎ বঞ্চিত হয়েছে, শোষিত হয়েছে, তারা পদোন্নতি পেয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তারা বিসি হওয়ার, প্রক্টর হওয়ার সুযোগ পেয়েছে। যারা ষোলো বছর যাবৎ যুগ্ম সচিব, উপসচিব ছিল, তারা সচিব পদমর্যাদা পেয়েছে। আমি প্রশ্ন রাখতে চাই, গণ অভ্যুত্থান পরবর্তী সময় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার্থীরা অভ্যুত্থানের পরবর্তীতে কি পেয়েছে? আমরা শেখ হাসিনার আমলে আমরা বারবার দাঁড়িয়েছি, এই রাজু ভাস্কর্যের উত্তপ্ত গরম থেকে আমরা বলেছি শিক্ষার্থীদের যৌক্তিক চাওয়া গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখার জন্য প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। ঠিক একই দাবিতে লজ্জা লাগে, দুঃখজনক যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে শুধুমাত্র শিক্ষার্থীদের গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখার জন্য আমরা ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনিয়ামিন মোল্লা সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনজন ছাত্রকে দীর্ঘ আশি ঘন্টা অনশনে থাকতে হয়েছে। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের যে এটা তামাশা ছাড়া আর কিছু নয়। আমরা শুনেছি গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি বলেছেন দুই জনের মধ্যে তারা নির্বাচন কমিশন গঠন করবে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, সাবধান, ছাত্র সমাজের বিশ্বাসে আর ফাটল ধরাবেন না। এবার যদি ডাকসু নির্বাচনের রোডম্যাপ দেখতে না পাই তাহলে কিন্তু আপনাদের চেয়ার থাকবে না। একই সাথে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অনতিবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের আহ্বান জানাই। আমরা দেখতে পাই সরকারের প্রত্যেকটা জায়গায় এনসিপি, এনসিপি আর এনসিপি। বাংলাদেশে কি আর কোনো ছাত্র সংগঠন নাই? বাংলাদেশে কি আর কোনো রাজনৈতিক দল নাই? আমরা গতকাল দেখতে পেয়েছি প্রধান উপদেষ্টা বিএনপি জামাতের সাথে বসেছিলেন। যেহেতু একটা বিভেদ তৈরি হয়েছে, ঐক্যের ফাটল ধরেছে, সেক্ষেত্রে আমরা সাধুবাদ জানাই। আমরা জানতে চাই অভ্যুত্থানের শক্তি হিসেবে, অভ্যুত্থানের মহানায়ক হিসেবে যারা ছিল নাহিদ ইসলাম, হাসান সাদিকদেরকে আমরা পছন্দ করি, ভালোবাসি, কিন্তু তারা কোন প্রক্রিয়ায় বিএনপি জামাতের সাথে প্যারালালি প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে? আমরা মনে করি আবর্তনে নাগরিক পার্টিকে আবর্তিত করা হচ্ছে, যেখানে বর্তমানে বিএনপি জামাতের পর সবচেয়ে বেশি সাংগঠনিক দিক দিয়ে শক্তিশালী সংগঠন হয়ে থাকে তার নাম গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ। কিন্তু তাদেরকে উপেক্ষিত করা হয়েছে, যার কারণে রাজনৈতিক দল থেকে শুরু করে সকল মহলের মধ্যে কিন্তু অস্থিরতা তৈরি হয়েছে। বর্তমান উপদেষ্টা পরিষদ নিয়ে তাদের সংখ্যা তৈরি হয়েছে।